ভালোবাসি বলতে চেয়েও বলা হয়নি। বলা যায় সঠিক সময় বা সঠিক পরিবেশ জমেনি দীর্ঘদিনের বায়োস্কোপে। সমান্তরাল পথে কৃষ্ণচূড়ার লাল মেঘে রক্তাভ যন্ত্রণা চৈত্রের দুপুর এলেই দরজার আওয়াজ দেয়। এমনি এক দুপুরে পাশাপাশি বসেছিলাম ঝালমুড়ি হাতে। খুব শখ ছিল এক মুঠো পলাশ হাতে তুলে দিয়ে জারুলের চাদরে বসিয়ে চিৎকার করে বলবো, ভালোবাসি ভালোবাসি। চকিতে ডাকাতি হলো মহামূল্যবান দুপুর। বৃষ্টির অযাচিত খেলায় পণ্ড হলো সুখ সুখ অভিমান। এমনি হাজারো স্বপ্নক্ষণ পেঁজা তুলোর মতো আকাশে রংধনু ঝরে ওরা ফিঙের ঝাঁক। চোখের গভীর থেকে ভেসে আসে প্রেম নদী। কোথায় আটকে থাকে বেওয়ারিশ শালিকের লাশ। এক সময় বুড়ো পেঁচার মতো ঝিমুনি আসে, বলতে গিয়ে থেমে থাকে সমুদ্রের কথা। কালের ঘূর্ণন ছোটে রেসের ঘোড়া। পাশাপাশি এক ছাদের নিচে চারিদিকে গন্ধরাজ ঘ্রাণ, কাঙ্ক্ষিত স্বর্গ মিশে আছে বুকের ভাঁজে। এখনো বলিনি তোমায় ভালোবাসার গোপন খবর। শেষ চিহ্নের আগে আসো একবার মাত্র বলি যুগলবন্দি, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।